কালীগঞ্জে পঁয়ষট্টি লাখ টাকার কারেন্ট জাল জব্দ। ঝিনাইদহের কালীগঞ্জে অভিযান চালিয়ে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা মূল্যের অবৈধ কারেন্ট জাল জব্দ করেছে জেলা প্রশাসনের টাস্কফোর্স। শনিবার কালীগঞ্জ পৌর শহরের বিভিন্ন স্থানে সাতটি দোকানে অভিযান চালানো হয়। শনিবার আঠাশে জুন সকাল দশটায় সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর ইসলাম সাগর এই অভিযানের নেতৃত্ব দেন। এ সময় জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক নিশাত মেহের অভিযানে অংশ নেন। অভিযানে পুলিশ ও বিজিবির সদস্যরাও উপস্থিত ছিলেন। অভিযানে চারটি দোকান থেকে সাতশো ষাট কেজি অবৈধ চায়না দোয়ারি জাল ও নয়শো পঁচানব্বই কেজি অবৈধ কারেন্ট জাল জব্দ করে টাস্কফোর্স। এসব জালের আনুমানিক বাজার মূল্য প্রায় চৌষট্টি লাখ পঁচানব্বই হাজার টাকা। এছাড়াও সাতটি দোকানে মোট চুয়াল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও টাস্কফোর্সের পৃথক এগারোটি মামলায় চৌষট্টি লাখ পঁচানব্বই হাজার টাকা মূল্যের চায়না দোয়ারি ও কারেন্ট জাল জব্দ করা হয়। পরে কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এসব অবৈধ জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। Desk report, Eagle T V news.